সুস্বাস্থ্য ও ভালো থাকা এই দুটি জিনিস মানুষের যে কোনো কাজকর্মের পক্ষে সবচেয়ে শক্তিশালী উদ্দীপক। ঈশ্বর আমাদের যে জীবন দান করেছেন, মানুষ যাতে তা ভালোভাবে উপভোগ করতে পারে এবং রোগাক্রান্ত মানুষ যাতে দ্রুত ও সুনিশ্চিতভাবে আরোগ্য লাভ করতে পারে, তার জন্যে আবহমান কাল ধরে বিভিন্ন বিজ্ঞানীরা সহজ সরল উপায়ে আবিষ্কারের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। নমস্কার, আমি সোনালি, আপনারা দেখছেন greenthumb চ্যানেল। আজকে যে ননি গাছ সম্পর্কে আপনাদের বলবো, সেই গাছটি কিন্তু প্রায় 2000 বছর ধরে এই গাছটার ব্যবহার চলে আসছে। তো আজকে আমরা এই ননি গাছ কিভাবে প্রতিস্থাপন করব আর এর পরিচর্যাই বা কী এবং এর উপকারিতা কী, কেন আমরা বাগানে আমাদের এই ননি গাছটাকে অ্যাড করব, সে সম্পর্কে সম্পূর্ণ তথ্য আমি আজকে তুলে ধরব। আজকে ভিডিওটি ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা কিন্তু কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। আর যদি এ বিষয়ে আপনাদের কোনো জানার থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন। এটা কোথায় পাওয়া যাবে, কিভাবে সংগ্রহ করবেন, সব আমি বলে দেব, আপনারা একটু কমেন্ট করবেন। চলুন তাহলে দেখতে থাকুন। এই ননি গাছের বোটানিক্যাল নাম হচ্ছে মোরিন সিট্রিফোলিয়া, আর এটি হচ্ছে রুবিয়াসি গোত্রের অন্তর্ভুক্ত। আমার হাতে এই গাছটা দেখছেন, এটা হচ্ছে ননি গাছ। এটা একটা গুল্ম জাতীয় গাছ। এর উচ্চতা 20 ফিট থেকে তারও বেশি উচ্চতায় এটা মানে বড় হতে পারে। এটাকে এখন আমি রিপোর্ট করে দেখাবো। এর পটিং মিডিয়া কি নিয়েছি সেটা আপনাদের দেখাই। এর পটিং মিডিয়া হচ্ছে 80% মাটি, যে কোনো ধরনের মাটি, বেলে দোআঁশ হলে ভালো হয়, আর তার সঙ্গে মানে 40% মাটি হলে 40% যে কোনো ধরনের কম্পোস্ট, আর 20%-এর মধ্যে 10% বালি আর 10% কোকোপিট দিয়েছি। এবার এটাকে গ্রো ব্যাগ থেকে আমি বার করে নেব। এরকম একটা কত হবে, 8 ইঞ্চির মতো, আমি 7 বা 8 ইঞ্চি হবে এইরকম একটা মাটির টবে দিয়েছি। এর মধ্যে খোলামকুচি দিয়ে হোলটা ঢাকা দিয়ে দিয়েছি আর তলায় একটু বালি দিয়েছি। এবার আমি এই পটিং মিক্সচারটা দিয়ে দেব।
এর পরিচর্যা সম্পর্কে কথা বলে নিই এখন কাজটা করতে করতে। এই জাতীয় গাছ, এই ওষুধি গাছগুলো, এই যে আমি পটিং মিডিয়াটা দিয়ে বসালাম, এতে এক মাস আর কোনো খাবার দেবার দরকার নেই। আর এরপর দিতে হবে কি, মিক্স সার, যেটা আমরা অর্গানিকভাবে করি, সেই মিক্স সারটা এতে এক মাস পরের থেকে একটু একটু করে দিতে পারেন, মানে দু মুঠো মতো হয়তো দিয়ে দিলেন। আর এর সাথে সবজি পচা যে কিচেন কম্পোস্ট লিকুইড ফার্টিলাইজার, সেইটা দেয়া চলবে। সর্ষে খোলও দেয়া চলবে, কিন্তু এই গরমে নয়, অন্যান্য সময় দেয়া চলবে। আর ঘুঁটেটাকে এটাকে আমরা কী করব, জলে ভিজিয়ে রেখে সেই জলটা আমরা একটু জলের সাথে মিশিয়ে পাতলা করে এটা আমরা দিতে পারি। এছাড়া কলার খোসা ভেজানো জল, যে কোনো ধরনের অর্গানিক খাবার আমরা এতে দিতে পারি। পেঁয়াজের খোসা ভেজানো জল থাকলে দিতে পারেন। তারপর লিফ কম্পোস্ট বা পাতা পচা সার বা যে কোনো ধরনের পাতার আর কি লিকুইড, সেটা দিতে পারেন। এই ধরনের অর্গানিক খাবারের মধ্যেই কিন্তু এটাকে রাখতে হবে। তার কারণ এই সব গাছগুলো কিন্তু একদম রাসায়নিক সার পছন্দই করে না। এক ফোঁটাও কোনোভাবে রাসায়নিক সার দেওয়া যাবে না, না মাটিতে না স্প্রে, কোনোভাবেই এই গাছে দেওয়া যাবে না, তাহলে কিন্তু গাছের অসুবিধা হয়ে যেতে পারে। ভালো করে চেপে চেপে এটাকে দিতে হবে। এই গাছ কিন্তু যখন বড় হবে, এই গাছে মোটামুটি 6-7 মাস কি 8 মাস পরে এই গাছে ফল চলে আসবে। সারা বছরই এই গাছে ফল হতে থাকে, কিছু ফল পেকে যাচ্ছে, আবার কিছু ফল আসছে, এভাবে কিন্তু হতে থাকে। তবে যাদের মাটি আছে, মানে গ্রাউন্ডে কাজ, মানে এই গাছটা বসানো সম্ভব, তারা কিন্তু অবশ্যই গ্রাউন্ডে বসাবেন। কারণ এই গাছ যেহেতু বড় গাছ হয়, এর জন্যে কিন্তু টবটা যথেষ্ট নয়, খুব তাড়াতাড়ি বড় হয়। আমাকে অন্তত 6 মাসের মধ্যে আবার টব পাল্টাতে হবে। যেহেতু ছোট গাছ তাই আমি খুব বড় টবে দিলাম না। আর যত মাটিতে দেয়া যাবে গ্রাউন্ডে, তত কিন্তু শিকড়টা বিস্তার লাভ করতে পারবে মাটির ভেতর, আর গাছটা তাড়াতাড়ি গ্রোথ নেবে। তবে আমাদের যেহেতু সম্ভব নয়, সেই জন্যে আমরা এইভাবে টবেও করতে পারি, এতে কিন্তু কোনো অসুবিধা নেই। একটু মাঝে মাঝে টবটা পরিবর্তন করতে হবে, যাতে এতে আর কি শিকড়টা দূর পর্যন্ত যেতে পারে, সেই ব্যাপারটা খেয়াল রাখতে হবে।
এইভাবে বসিয়ে দিলাম। এরপরেতে ভালো করে জল দিয়ে দেব। এতে এক প্রকার মানে ফুলটা সাদা সাদা হয়, ছোট ছোট রঙের, আর অনেকটা আতার মতো একটু এবড়ো খেবড়ো ধরনের লম্বাটে ধরনের ফল হয়। এই ফলটা যখন প্রথম অবস্থায় থাকে সবুজ, তারপরে হালকা হলুদ থেকে সাদা মতো আর কি, সাদাটে ধরনের এর ফলটা হয়। আর যখন পেকে যাবে ফলটা তখন কিন্তু এর থেকে একটা কি বলবো, একটা ইয়ে বের হয়, মানে গন্ধ বের হয়, যে গন্ধটা মোটেই আমাদের পছন্দের নয়। তবুও যেহেতু একটা ওষুধি গাছ, একটা ভালো গাছ, আমরা যখন ওষুধ খাই তখন সেই ওষুধও আমাদের খেতে ভালো লাগে না, সেরকম ভেবেই আর কি এই ফলটার জুস করে আমাদেরকে খেতে হবে। এরকম একটা খারাপ গন্ধ থাকা সত্ত্বেও ননি কিন্তু আরোগ্যদানের বিস্ময়কর গুণাগুণের ফলে মানুষের কাছে পরিচিত অন্য যে কোনো গুল্মের চেয়ে এটি আলাদা করে দেয়। আর এটা পাওয়া যায় ভারত, অস্ট্রেলিয়া, দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় আফ্রিকা এবং ক্যারিবিয়ান অঞ্চলে এই ননি গাছ পাওয়া যায়। ননি অ্যান্টিঅক্সিডেন্ট এবং অত্যাবশ্যক প্রতিরোধ অ্যাসিডে সমৃদ্ধ। আমার মনে হচ্ছে কোনোভাবে মানে হোলটা পুরো বন্ধ করে দিয়েছি, সে আটকে যাচ্ছে। এটাকে একটু ঠিক করতে হবে। ড্রেনেজ সিস্টেমটা যদি ভালো না থাকে তাহলে মুশকিল। তলা দিয়ে কিন্তু জল বেরোচ্ছে, তবে খুব আস্তে আস্তে। হাওয়াইয়ের John A Burn School of মেডিসিনে ঔষধ বিজ্ঞানের অধ্যাপক ডক্টর ইলিচি ফুরুসাওয়া 1992 সালে আমেরিকান অ্যাসোসিয়েশন অফ ক্যান্সার রিসার্চের এক বাৎসরিক বৈঠকে তার বক্তব্য উপস্থাপন করেন। তিনি বলেন যে ননি ফলের রস হলো উদ্ভিদজাত খাদ্যের অন্যতম টিউমার দমনকারী প্রতিরোধ উত্তেজক, যাতে কোনো বিষাক্ত পদার্থ নেই। আমরা যখন বাজার থেকে যে কোনো জিনিস কিনে আনি, মনে হয় যে এতে তো বিষ প্রয়োগ করা হয়, কিন্তু এই গাছে কিন্তু কোনো বিষাক্ত জিনিস নেই। মানে বিষ প্রয়োগ তো দূরের কথা, অনেক গাছে থাকে বিষাক্ত, যেগুলো আমরা বা বাড়ির পেটরা আর কি তার ধারে কাছে যেতে পারি না। এই গাছে কিন্তু কোনো বিষাক্ত জিনিস নেই।
ননির ফলের রস উদ্ভিদজাত খাদ্যের অন্যতম টিউমার দমনকারী প্রতিরোধ উত্তেজক। নিম অয়েল ছাড়া এতে আর কোনো ধরনের কিন্তু পেস্টিসাইড, ইনসেকটিসাইড বা ফাঙ্গিসাইড কোনো কিছু দেওয়ার দরকার নেই। ননির বিভিন্ন সামগ্রীর একটা বাজার তৈরি হয়েছে। বিভিন্ন রূপে ননি এখন বাজারে আসছে। কেবল যে রস, পাতা, ছাল বা শিকড় থেকে চা, স্প্রে, ফল, শিকড় বা পাতা দিয়ে মলম তৈরি হচ্ছে তা নয়, এর পাশাপাশি তৈরি হচ্ছে tablet, capsule, gel, powder, biscuit ও নির্যাসের ড্রপ ইত্যাদি। আমাদের বর্তমান জীবনধারায় দূষণ, মানসিক চাপ, অপুষ্টি, বার্ধক্য এবং রোগ ব্যাধি এসব আমাদের দেহে রাসায়নিক বিক্রিয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়। এই রাসায়নিক বিক্রিয়া যাতে আরও ভালোভাবে আমাদের দেহে কাজ করতে পারে তার জন্যে ননি সাহায্য করে। ননির নিয়মিত ব্যবহার শরীরে নানা রকম সমস্যা দূর করে, যেমন দেহের কোষকে চাঙ্গা করে, রক্ত বিশুদ্ধ করে, ব্যথার উপশম করে, আর্থ্রাইটিস, ডায়াবেটিস বা স্ট্রোকের সম্ভাবনা দূর করে, ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকে, টিউমারকে বৃদ্ধি না হতে সাহায্য করে, আর ত্বক, মাথার চামড়া এইসবকে বা চুলের সুস্বাস্থ্য বজায় রাখে, স্মৃতিশক্তি ও একাগ্রতার উন্নতি সাধন করে, অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে। এই রকম বহু গুণের অধিকারী হচ্ছে ননি ফল। এবার বলি এই ননি ফলটাকে আপনারা কিভাবে খাবেন। ননি ফল যখন পেকে যাবে সেটাকে গাছ থেকে পেড়ে সেই ফলটাকে একটা কাঁচের জারে, একটা বা যতগুলো ফল হবে সবগুলোকে একটা কাঁচের জারে রেখে দেবেন, একদম এয়ার টাইট করে বন্ধ করে রেখে দেবেন। এভাবে 40 দিন রাখতে হবে। 40 দিন রাখার পর দেখবেন ওর থেকে যে তরল জুস বেরিয়ে এসছে সেই জুসটাকে আপনাদের ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে একটা কোনো কন্টেনারে সংগ্রহ করে রাখবেন। সেটাকে প্রতিদিন সকালবেলা খালি পেটে উষ্ণ কুসুম কুসুম উষ্ণ গরম জলে 2 চামচ মতো, 2 থেকে 3 চামচ মতো সেটাকে আপনারা খেয়ে নেবেন। এভাবে খেতে থাকলে আপনারা হয়তো সঙ্গে সঙ্গে এলোপ্যাথিক ওষুধের মতো কোনো উপকার পাবেন না, কিন্তু দীর্ঘদিন এটাকে সেবন করার ফলে দেখবেন শরীর আপনার কতটা সুস্থ থাকছে, কতটা চাঙ্গা হচ্ছে, তার থেকে বুঝতে পারবেন আপনারা যে এর উপকারিতা কতটা। আমি কিন্তু ননি ফলের বা ননি গাছের কোনো অ্যাডভার্টাইজ করছি না। আপনারা গুগলে বা ইউটিউবে সার্চ করে দেখতে পারেন, জানি না কতটা পাবেন, কিন্তু এর উপকারিতা যে কতটা সেটা কিন্তু আপনারা সার্চ করে দেখতে পারেন। তবে একটা কথা অবশ্যই বলে রাখা প্রয়োজন যে যারা বিভিন্ন ধরনের অ্যালার্জেটিক, মানে কোনো ওষুধ বা কোনো সবজি, কোনো ফল, কোনো কিছুতে আপনাদের অ্যালার্জি আছে, কিংবা আপনারা অন্য কোনো বাইরের জিনিস কোনো দিন খান না বা দীর্ঘ মানে খেতে ভয় পান, বা কোনো কঠিন কোনো রোগে আক্রান্ত হয়ে গেছেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এটি খাবেন। তবে আমরা যেমন তুলসী পাতা খাই, তারপরে পুদিনা পাতা খাই, এরকম বিভিন্ন ধরনের ভেষজ জিনিস খাই, এগুলো সচরাচর আমরা খেয়ে খাই বা লোকমুখে শুনে থাকি, সেই জন্যে এগুলো নিয়ে আমরা যেমন ভয় পাই না, তেমনি এটাও কিন্তু কোনো ভয়ের কারণ নেই। আপনারা অনায়াসেই খেতে পারেন এবং এর একটা গাছ কিন্তু আপনারা প্রত্যেকেই আপনাদের বাড়িতে লাগান। আমিও লাগিয়েছি এবং আপনারাও লাগান। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্রত্যেক দিনের মতো আজকেরও বলছি একটা লাইক কমেন্ট করবেন, তাহলে আমি উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও আনতে। নমস্কার।